এখান দিয়ে আসছেন কেন?
আচ্ছা, কি হয়েছে?
এটা তো এটা তো অনিয়ম না?
কিসের অনিয়ম?
আপনি অনিয়ম করে আসছেন না, এটা অনিয়ম মনে হয় না? দেখছেন কি অবস্থা? আচ্ছা আপু, এখানে একটা ফুটওভার ব্রিজ ছিল, দেখেন নাই?
এখানে বন্ধ, এটা তো জানি না।
মানে সবসময় এখান দিয়ে আসেন, এটা জানেন না, এই তো নাকি? ফুটওভার ব্রিজ ব্যবহার করা আমাদের নৈতিক দায়িত্ব, আমরা নৈতিক দায়িত্বটা পালন করি না। দেখছেন, এই যে দেখেন, এদেরকে আসলে কি বলবেন, মানে আপনারা কি বলবেন এই মানুষগুলোকে? দেখেন ম্যান সাইজ, মানে আমার মাথা বরাবর, আমি যদি দেখাই, আমার মাথা বরাবর একটা ব্যারিকেড দেয়া, মানে আমার মাথা বরাবর এরা এইভাবে করে এই জায়গাটারে পার হচ্ছে। মানে আমি আমার মাথা দেখাই, দেখেন আমার মাথা বরাবর একটা ব্যারিকেড, আমার মাথা বরাবর, একদম মাথা বরাবর, মানে এই জায়গাটা দিয়ে এরা কিভাবে পার হয় দেখেন, উপরে উঠে, এই যে দেখছেন, দেখছেন, মানে এদের কোনো লজ্জাও করে না, এদের ভিতরে লজ্জা বোধ জিনিসটাও নাই। এই যে দেখেন, এই দেখি ভাই, এক নাম্বার আছি, এক নাম্বার আছি, আমার হাতের কাছে। মানে এরা দেখছেন, মানে কোনোভাবে এদেরকে আপনি ঠেকাইতে পারবেন না। মাথা বরাবর, প্রত্যেকটা মানুষের মাথা বরাবর ব্যারিকেড দেওয়ার পরেও এরা এই জায়গা দিয়ে পার হয়। দেখছেন, দেখছেন, এইখানে একটা ফুটওভার ব্রিজ ছিল, ফুটওভার ব্রিজ, দেখছেন? এই বাচ্চা কাচ্চা নিয়ে এরা আসছে, ফ্যামিলি সহ সবাই এখান দিয়ে রাস্তা পার হবে। দেখেন কিভাবে যাচ্ছে, এই যে দেখেন, এই যে সুন্দরভাবে এরা পার হচ্ছে। মানে এদেরকে আপনি কিভাবে সচেতন করবেন বা এদেরকে আপনি কিভাবে পরিবর্তন করবেন? পরিবর্তন করতে হলে তো পরিবর্তনটা আগে নিজের ভেতর থেকে আসতে হবে, চেষ্টা তো নিজের করতে হবে, তারপরে না দেশ পরিবর্তন হবে, শহর পরিবর্তন হবে। এই যে দেখেন, আরেকজন আবার হাত দিয়ে টাইনা উঠাইতেছে। দেখেন এখানে একটা ফুটওভার ব্রিজ ছিল, দেখছেন আপনারা?
কাটা আছে কোনো, সেইটা বলেন। ফুটওভার ব্রিজ দেখি নাই কানা।
তাহলে এখান দিয়ে আসছেন কেন? এখান দিয়ে আসছেন কেন?
আচ্ছা, কি হয়েছে?
এটা তো এটা তো অনিয়ম না?
কিসের অনিয়ম?
আপনি অনিয়ম করে আসছেন না, এটা অনিয়ম মনে হয় না? না, আমি ভিডিও করতেছিলাম।
দেখেন, এ ভাই, ফুটওভার ব্রিজ আছে না এখানে? এখানে ফুটওভার ব্রিজ আছে না? এটার থেকে সহজ ছিল না ফুটওভার ব্রিজ ব্যবহার করা? এত কষ্ট করে না ওঠার থেকে ফুটওভার ব্রিজ ব্যবহার করা সহজ না? দেখছেন কি একটা অবস্থা। এদেরকে আপনি কোনোভাবেই দমায় রাখতে পারবেন না। দেখেন, হাতে ব্যথা নিয়ে আসছেন এই রাস্তাটায় পার হতে পাবে। একটা ফুটওভার ব্রিজ এখানে থাকার পরেও এদেরকে কোনোভাবে ফুটওভার ব্রিজ ব্যবহার করতে বাধ্য করতে পারতেছি না আমরা। মানে এরা কিভাবে এই জায়গাটা দিয়ে যাবে, কিভাবে পার হবে, আমি এটাই বুঝি না। দেখছেন কি অবস্থা? মানে এই মানুষগুলোকে আপনি সচেতন করবেন কিভাবে? দলে দলে সবাই এখান দিয়ে পার হচ্ছে, দেখেন এই যে, দেখছেন কি অবস্থা? এখান থেকে কি কঠিন ছিল ফুটওভার ব্রিজ ব্যবহার করা বলেন? এই যে দেখেন, এই যে, এই রাস্তা কিভাবে পার করতে হয় আপনারা এদের থেকে শিখবেন। ফুটওভার ব্রিজ ব্যবহার করা ছাড়া রাস্তা কিভাবে পার করতে হয় এই ভাইদের থেকে শিখবেন। এরা আপনাদের শিখাবে কিভাবে রাস্তা পার।